নমস্কার বন্ধুরা, আমি মিঠুদি। আজকে আবার হাজির হয়েছি, কিছু গাছের শপিং করেছি দেখাবো বলে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সবুজ সবুজ কি সুন্দর টব কিনেছি আমি। একটা লাকি বাম্বু কিনেছিলাম অনেকদিন আগে, তার জন্য একটা পট কিনলাম। বড্ড কাঁচের পটগুলো ভেঙে যায় বলে আমি একটা প্লাস্টিকের পট কিনেছি। আর পদ্ম গাছের জন্য সি উইডস আর উনিশ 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 এনপিকে কিনলাম। আমার খুব ইনডোর প্ল্যান্ট করার ইচ্ছা, সিঁড়িতে রাখবো, জানলায় রাখবো, এই কারণেই পটগুলো কিনলাম। সঙ্গে তলায় যেহেতু ইনডোর প্ল্যান্ট, জলটা দিতে হবে গাছের জন্য, তলায় প্লেটের মতো এগুলোও কিনেছি প্লাস্টিকের। খুব কম দামে নিয়েছে। মুচিসা যেহেতু আমাদের ঘরের খুব কাছে, তাই মুচিসা থেকে এগুলো কিনলাম। কেমন হয়েছে বলবেন পটগুলো। আর এই ছোটো ছোটো চারটে পট কিনলাম রান্নাঘরে, তাকে বা শোকেসের ওপর রাখার জন্য। এতেও ছোটো ছোটো ইনডোর প্ল্যান্টই দেবো। কেমন লাগলো বলবেন টবগুলো দেখে। আর আপনারাও যদি মুচিসার কাছাকাছি থাকেন তাহলে অবশ্যই আসবেন, দেখবেন কত সুন্দর টব পাওয়া যায় আমাদের এখানে।